ওয়াকানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আর মনে রাখবে, শয়তান পৃথিবীতে মানুষকে জাহান্নামের কাজের প্রতি উৎসাহিত করবে, সে তাদেরকে প্রলুব্ধ করে এবং যথাসময়ে যখন সে বিপদে পড়ে ঠিক শয়তান তখন পাশ ছেড়ে চলে যায়। আল্লাহ বলেন ওয়াকানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা, শয়তান মানুষকে অপমানিত করে, লাঞ্ছিত করে। শয়তান মানুষকে সমাজ বাহ্যিক সাময়িক মোহ দেখায় আর তারপরে তাকে চূড়ান্ত বিপদের সময় একা ছেড়ে চলে যায়। ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। কিয়ামতের দিন যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, এখন জাহান্নামে যাওয়ার পরে সবাই বলবে আমাদের নেতাটা কই? জাহান্নামীরা সব বলবে আমাদের ওই বড় গুরুটা কই, ঠাকুরটা কই, নেতাটা কই, যেটার কথা শুনে জাহান্নামে আসলাম ওইটা কই, ওইটারে দেখতে চাই। আল্লাহ তাআলা জাহান্নামীদের এই আবেদন পুরা করবে। আল্লাহ তাআলার কাছে ইনসাফ আছে না নাই? হ্যাঁ, জাহান্নামে যাওয়ার পরেও আল্লাহ তাআলা তার এই আবেদন পুরা করবেন। আচ্ছা ঠিক আছে, গুরু ঠাকুরকে দেখাই দিচ্ছি। এইবার গুরু ঠাকুর সামনে আসবে, মিস্টার ইবলিস, তাকে বিশাল আকৃতিতে পেশ করা হবে। সবাই তাকে দেখবে, সমস্ত জাহান্নামীরা দেখবে। দেখার পরে তারা কি বলবে? আপনি না বলছিলেন আপনার কথা শুনলে এই হবে সেই হবে, কি কই পাইনি। এখন তো আমরা জাহান্নামের ভিতরে আছি, চিরস্থায়ী জাহান্নামে আছি। এখন আমাদেরকে খেতে দেওয়া হয় পুঁজ, গলিত পুঁজ দেওয়া হয়, পচা রক্ত আমাদেরকে খেতে দেওয়া হয়। আর একবার মুখে দিলে পিপাসার চোটে গলা ফেটে যাচ্ছে, একবার মুখে দিলে সেটা নাড়ি ভুড়ি সহ বের করে নিয়ে যায়, আবার নাড়ি ভুড়ি জন্ম নেয়। এই জীবনের ভিতরে আছে। কোথায় আপনি না বলছিলেন খুব সুখে থাকবো? লাম্মা কুদিয়াল। এখন শয়তান তাদেরকে বলবে, ইবলিস মিয়া বলবে, ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করেছেন সেটা সত্য ওয়াদা ছিল। ওয়া ওয়া'আদতুকুম, আমিও ওয়াদা করেছি, ফাআখলাফতুকুম, আমি ওয়াদা ভঙ্গ করেছি, কি করবা? তোমাদের মতো এত আহম্মক, যে আহম্মক আল্লাহর ওয়াদার উপরে আস্থা না রেখে আমার মতো এক নিকম্মার কথার উপরে আস্থা রাখে, তোমাদের পরিণতি তো এরকমই হওয়া উচিত। গাধা আবার আমাকে দায়ী করিস? শয়তান মিয়া তো অনেক কথা বলবে। ওয়া'আদতুকুম, আমিও ওয়াদা করছি, ফাআখলাফতুকুম, সূরা ইব্রাহিমের আয়াত। আমি ওয়াদা করেছি এবং প্রতিশ্রুতি ভঙ্গ করেছি, কি করবা? ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, আমি তো তোমাদের উপর ক্ষমতাধর ছিলাম না বাবা, আমি তো বন্দুক নিয়ে তোমারে কই নাই এই স্টেটমেন্ট দাও, নাইলে কিন্তু খবর আছে। আমি তো তোমারে এই ধীরে বলি নাই, এই করো সেই করো, আমি তো তোমারে কই নাই। তুমি তো স্বেচ্ছায় আমার কথা মানছো। ইল্লা, হ্যাঁ আমি একটা কাজ করছি, আমি তোমাকে বিভিন্ন মোহনীয় সিস্টেমে তোমাকে আমি আকৃষ্ট করবার চেষ্টা করেছি, তোমাকে আমি কাউন্সিলিং করেছি।
ইল্লা আন দাআউতুকুম, আমি তোমাকে শুধু কাউন্সিলিং করেছি, তোমাকে বুঝিয়েছি এইভাবে করলে তুমি চূড়ান্ত সম্মান পাবে, তুমি এই পাবে সেই পাবে, আমি এগুলো তোমাকে বুঝিয়েছি। ফাস্তাজাবতুম লি, তোমরা আমার কথা কেন শুনলে? তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো, কেন আমার ডাকে সাড়া দিলে? ফালা তালুমুনি, অতএব আমাকে ভৎসনা করো না। লুমু আনফুসাকুম, নিজেকে ভৎসনা করো। আল্লাহরে বাদ দিয়ে আমার কথা বিশ্বাস করছিলি কেন? শরম করে না, হায়া করে না, আবার আমারে জিজ্ঞাসা। শয়তান মিয়া ইনশাআল্লাহ তখন যে কথাগুলো বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই কথাগুলো আমাদেরকে বলে দিচ্ছে। অতএব আল্লাহ বিরোধী কোনো কাজে যোগ দেওয়ার সময়, চাই ব্যক্তিগত পর্যায়ে হোক, চাই পারিবারিক পর্যায়ে হোক, চাই সামাজিক পর্যায়ে হোক, চাই রাষ্ট্রীয় পর্যায়ে হোক, চাই আন্তর্জাতিক ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে আল্লাহ বিরোধী কোনো কাজে যোগ দেওয়ার সময় আমাকে চিন্তা করতে হবে, মিস্টার ইবলিসের দাওয়াতে আমি যাচ্ছি এবং ইবলিস সময় মতো আমাকে পাছায় লাথি মারবে। কিয়ামতের দিন সে যা করবে আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। আজকে আমিও তোমাদেরকে পরিত্রাণ দিতে পারবো না, তোমরাও আমাকে বাঁচাইতে পারবে না। অতএব যে যার জায়গায় থেকে স্বস্থানে থেকে আযাব ভোগ করো, এটার ভিতরেই শান্তি, কামিয়াবি, কল্যাণ। আযাব ভোগ করো, বাস। এর চেয়ে বেশি কথা বলতে এসে অনেক জ্বালায় আছে, যাও। শয়তান নিয়ে যা বলবে কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তা অগ্রিম শুনিয়ে দিয়েছেন। আল্লাহর কথার উপরে আস্থা বিশ্বাস আছে না নাই? এটা মোল্লার কথা না আল্লাহর কথা? এবার বলেন তো দেখি, আমার পিছনে যারাই নামাজ পড়ে আমি তাদের সকলের ইমাম, তাদের সকলকে সৎপথ দেখানোর দায়িত্ব আমার আছে না নাই? এই সৎপথটা আমাকে আন্তরিকতার সাথে দেখাইতে হবে। আমি পূর্ণ আন্তরিকতার সাথেই বললাম, আমার আপনার আখিরাত আমার আপনার নিজের হাতে। হয় আমি আখিরাত গড়ব, নয় আমার আখিরাত আমি বরবাদ করব। হয় আমি আমার আখিরাতকে বানাবো, আর আল্লাহ বলেন আখিরাতকে যে বানাবে তাকে দুনিয়াতেও আমি দিব। আজকে ইব্রাহিম নাই, নমরুদও নাই। নমরুদ নাম রাখার জন্য কোনো ব্যক্তিকে এক হাজার কোটি টাকা দিলেও সে তার বাচ্চার নাম নমরুদ রাখবে না। ইব্রাহিমও নাই, কিন্তু ইব্রাহিমের দুনিয়া কত সুন্দর হয়েছে। আজকের এই জগতেও এই দুনিয়াতেও আপনি কম করে হলেও হাজার হাজার মানুষ পাবেন যার নাম ইব্রাহিম। হাজার না শুধু লক্ষ পাবেন আপনি। মুসলমানও রাখে, খ্রিস্টানও রাখে, ইহুদিও রাখে। আব্রাহাম, তারা কি নাম রাখে? আব্রাহাম। ইয়াকুব আলাইহিস সালাম দুনিয়াতে নাই, কিন্তু ইয়াকুবের নাম দুনিয়াতে আল্লাহ রেখে দিয়েছেন। লক্ষ মুসলমানের নাম পাবেন ইয়াকুব, হাজারো খ্রিস্টান এবং ইহুদির নাম পাবেন আপনি ইয়াকুব। কই ইয়াকুব তো হুজুর জ্যাকব, ওরা কি কয়? ইয়াকুব রে কি কয়? জ্যাকব বলে। লাখো মানুষের নাম পাবেন ইউসুফ, আছে না নাই? মুসলমানও রাখে, খ্রিস্টানও রাখে। জোসেফ।
আরে আছে না নাই? আছে। হ্যাঁ, তো আল্লাহ নাম বাড়ানোর মালিক, দুনিয়াও দিছেন আখিরাতও দিছেন, সুবহানাল্লাহ। আর ফেরাউন সাহেব, আল্লাহু আকবার, হ্যাঁ? হাজার কোটি টাকা দিব আপনার বাচ্চার নাম একদিনের জন্য শুধু রাখবেন, নির্বাচন কমিশনে আবার তারপরে চেঞ্জ করে নেবেন এফিডেভিট করে। ফেরাউন রাখবেন কেউ? কেউ রাখবেন না। দুনিয়াও গেছে, আখেরাতও গেছে। এই জন্য আল্লাহর হুকুম নবীর তরিকায় চললে, সততা এবং ইনসাফের পথে চললে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আখিরাতও দিবেন, দুনিয়াতেও দিবেন। হ্যাঁ, দুনিয়াতে সাময়িক কষ্টের মুখোমুখি হইতে হবে, আর এবং এই এই কষ্টগুলা, এই সবগুলাকে অনেক গুণে বাড়িয়ে তারপরে এটার ভাতা দেওয়া হবে। আরে আমাদের পুলিশের ভিতরে কিন্তু ঝুঁকি ভাতা আছে, জানেন তো কথা নাকি নাই? আছে না? যারা পুলিশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে যারা কাজ করেন, তাদেরকেও আমরা আমাদের আমাদের ভাই তো, আমাদের বাবা চাচা ভাই বিরাদারি তো, বলেন না কেন? এই উর্দিটার ভিতরে একজন বাবা আছে, এই উর্দিটার ভিতরে একজন ভাই আছে, এই উর্দিটার ভিতরে একজন সন্তান আছে। ও উর্দিওয়ালা, তুমি নিজের উর্দির ভেতরে তুমি কি সেটা তুমি নিজেকে নির্ণয় করো আর চিন্তা করো। তোমার উর্দিটা আসল নয়, তোমার ভেতরের ওইটা হলো আসল। ওইটার বিবেককে কাজে লাগিয়ে দুনিয়াতে এবং আখেরাতে ফয়সালা করো তো কাজে লাগবে। তো যাই হোক, তো এনাদেরকে ঝুঁকি ভাতা দেওয়া হয়, জানেন তো? এই যে আপনারা হরতাল মরতাল বা বিভিন্ন টিভিন্ন হয় না, এগুলোর সময় যে তারা নামে মাঠের ভিতরে নামার মধ্যে তাদের বিভিন্ন ঝুঁকি আছে না? হঠাৎ একটা কোত্থেকে ইট এসে মাথা ফাটাই দিল, কোত্থেকে একটা কি এসে দেখলো না কিছু না, কই থেকে যেন কি যেন হয়ে গেল, কত রকমের কত কিছু হয় কি হয় না। তো এই জন্য একটা ঝুঁকি ভাতা দেওয়া হয়। কি ভাতা দেওয়া হয়? তো দুনিয়ার সরকার ঝুঁকি ভাতা দেয়, আর আসমানের সরকার আল্লাহ রব্বুল আলামিন, উনি মনে হয় ঝুঁকি ভাতা দেন না, আরে বহুগুণে বাড়িয়ে দেয়। যে বান্দা সবর করে, ধৈর্য ধরে, দুনিয়ার যে কোনো বিপদ আপদে আল্লাহর কথা মানতে গিয়ে তাকে বিপদের মুখোমুখি হইতে হয়েছে, তাও সে ধৈর্য ধরে সবর করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দুনিয়াতেও দেন আখিরাতেও দেন, অনেক গুণে বাড়িয়ে দেন। এজন্য শুধু দুনিয়া নয়, কাফেরের চেতনা নয়, মুসলমানের চেতনা, ইমানদারের চেতনা, নবীদের চেতনা, আখিরাতকে সামনে রেখে আমার জিন্দেগিকে আমি চালাবো। ওয়ামান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবা আল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। কোরআন এবং হাদিসের ভিতরে কোরআনে কারীমে এই বিষয়ের চাইতে, যেই বিষয়টা আমি এখন বলছি, এই শব্দের চাইতে, এই গুনাহের চাইতে বেশি হুমকি ধমকি আল্লাহ আর কোনো গুনাহের ক্ষেত্রে দেন নাই। একটা গুনাহ বলবো নাকি আপনাদেরকে? হ্যাঁ, নবীজি এই গুনাহটাকে আকবারুল কাবাইর সাবউনের ভিতরে অন্তর্ভুক্ত করেছেন। কবিরা গুনাহ তো অনেক আছে, বড় গুনাহ তো অনেক আছে। যেই গুনাহ কবিরা গুনাহ মানে একটা গুনাহ সারা জীবনের সমস্ত নেকিকে ম্লান করে দিতে পারে। সমস্ত নেকি এক পাল্লায়, একটা কবিরা গুনাহ এক পাল্লায়, এটা ভারী হয়ে সবগুলাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কবিরা গুনাহ মানে এই। তো কবিরা গুনাহ সাতটার ভিতরে একটা ওয়াকাতলুন নাফস, কোন নিরপরাধ প্রাণকে, মানুষকে হত্যা করা, চাই সে কাফের হোক, চাই সে মুসলমান হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেই হোক না কেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা জঘন্যতম অপরাধ। যাকে হত্যা করা হচ্ছে সে মুসলিম হোক, চাই অমুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, যেই হোক না কেন, বোঝাতে পারিনি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আর যদি কেউ কোনো মুসলমানকে হত্যা করে তাহলে তার অবস্থা কি? রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করছেন, ওয়ামান কাতালা মুমিনান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে যদি কেউ কোনো মুসলমানকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার এক নম্বর সাজা হলো, শুনে রাখো, চিরকালের জাহান্নাম। জান্নাতে যেতে পারবে না, যত কিছুই থাক না কেন, তো জাহান্নামে যাওয়াই লাগবে। ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, চিরকাল থাকবে। কাফেরও চিরকাল থাকবে, এই হত্যাকারীও চিরকাল থাকবে। চিরকাল থাকবে অর্থ কি? এত দীর্ঘ মেয়াদ তাকে জাহান্নামে থাকা লাগবে, এত হাজার হাজার অযুত অযুত লক্ষ কোটি বছর তাকে জাহান্নামে থাকা লাগবে, এটা চিরকালের নামান্তর। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে চরম রুষ্ট হন। ওয়া লাআনাহ, আল্লাহ তার উপরে অভিশাপ দেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এত কিছু বলার পরও যেন আল্লাহর শান্তি হচ্ছে না। একজন ইমানদারকে, একজন মুসলমানকে তুমি মেরে ফেলেছো, আল্লাহর যেন শান্তি হচ্ছে না। তারপরে কি বলছেন? ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য মহা বিশাল আযাবের ব্যবস্থা তিনি করে রেখেছেন। তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এজন্য যে কোনো রকমের কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচাবো। যদি কাউকে সাহায্য করতে হয় তাহলে ভালো কাজে সাহায্য করব। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, জুলুমের কাজে কাউকে কখনো তোমরা সাহায্য করো না। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশকে মেনে চলবো, নিজের আখিরাতকে গড়বো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।